সবাই? বন্ধুরা, তোমরা কেমন আছো? মনে হয় একটু কম ভালো, তাই না? তাই আমি অনেক ভালো আছি। জানো, তোমাদেরকে আমি সামনে দেখতে পেয়ে আমার যে কি খুশি খুশি লাগছে। আমার আনন্দে গান গাইতে ইচ্ছে করছে, নাচতে ইচ্ছে করছে। তোমাদের কেমন লাগছে বন্ধুরা, একটু বলো না।
আমরা তো জিজ্ঞাসাই করি নাই।
ও ঠিক আছে, তোমরা কি পুতুল নাটক দেখতে চাও? দেখতে চাও? মনে হয় না। চলে যাব? বলো তো আমি কোন ক্লাসে পড়ি? আমি আরেকটু বড় ক্লাসে পড়ি, আমি ক্লাস টুতে পড়ি। আর আমার নাম হচ্ছে বল্টু। আচ্ছা বন্ধুরা, একটা জিনিস আমি অনেকক্ষণ হলো শুনলাম, শিশু শ্রম, এটা কি ভালো না খারাপ বলো তো? আমরা কি শিশু শ্রমে যুক্ত হব? হ্যাঁ। আমার বয়স এখন কত জানো? আমার বয়স এখন হচ্ছে আট বছর। আমি যদি কাজ করি তাহলে এটা কি হবে? শিশু শ্রম? শিশু শ্রম? আমরা কি শিশু শ্রম বন্ধ করতে পারি? আমরা কি স্কুলে ফিরবো? মনে হয় না। তোমরা এত আস্তে জি বলছো, কাজ করতে ভালো লাগে? তাহলে আমরা যদি পড়াশোনা করি তাহলে আমাদের খুব ভালো লাগবে, আমরা মানুষের মতো মানুষ হতে পারবো, তাই তো? সবাই একসাথে বলি, আমরা যদি হই সচেতন, বন্ধ হবে শিশু শ্রম, তাই তো? সবাই সচেতন হব। এই পাশে আমার অনেক মা আছে, মা আমরা কি বন্ধ করবো শিশু শ্রম? জোরে বলুন। আপনার সন্তান যদি কাজে যায় আপনার কষ্ট হবে না? একটু তো কষ্ট হবেই। তারপরেও যদি আমাদের স্কুলে পাঠান, মানুষের মতো মানুষ করেন, তাহলে তো আপনারই গৌরব, তাই না? আচ্ছা, তাহলে আমরা এখন দেখবো কি পুতুল নাটক। আমার দাঁত দেখবে? আমি আমি সকালবেলা ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করেছি, এই দেখো আমার দাঁত একদম পরিষ্কার, একটা দাঁতও নেই। চলো বন্ধুরা, তাহলে আমরা শুরু করছি আমাদের পুতুল নাটক। টাটা।
কেমন আছো তোমরা সবাই? ভালো তো? কেমন লাগছে আজকের আবহাওয়া? খুব বেশি গরম নাকি? আজকে আমরা এখানে এসেছি তোমাদের কাছে একটি গল্প নিয়ে। গল্পের নাম হলো রহিমের ফিরে আসা। রহিম আমাদের মতোই একজন মানুষ, কিন্তু তার জীবনে আছে অনেক সংগ্রাম। গল্প তো বলবো, আমার নাতি পল্টুকে তোমরা সবাই দেখেছো? কই যে গেল, আমার সাথে এসেছিল এখানে, এরপর আর খুঁজে পাচ্ছি না। পল্টু, পল্টু!
এই যে আমি এখানে, আমাকে খুঁজছিলে দাদা ভাই?
হ্যাঁ, তোমাকেই খুঁজছিলাম। আমাদের বন্ধুদের সবাইকে শুভেচ্ছা দাও আর হ্যালো বলো।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? এই, তোমরা কি আমাকে দেখতে এখানে এসেছো? আমার যে কি খুশি লাগছে, কিন্তু আমার আসলে ঠিক এতটাও খুশি লাগছে না।
কেন দাদু ভাই, কি হয়েছে তোমার? তোমার কেন খুশি লাগছে না বন্ধুদের দেখে?
আমার এক বন্ধু আছে না, রহিম।
হ্যাঁ হ্যাঁ, তুমি বলেছিলে। কি হয়েছে রহিমের?
রহিম না স্কুলে যেতে চায়, কিন্তু পারে না। রহিম বলে ও যদি স্কুলে যায় তাহলে ওর বাসার সবাই নাকি না খেয়ে থাকবে, তাই ও জীবনের ঝুঁকি নিয়ে কাজ করতে যায়।
আচ্ছা, এই রহিমের বয়স কত দাদা ভাই?
এই তো আমার মতোই বয়স, বারো তেরো বছর হবে।
তাহলে তো এটা শিশু শ্রম হয়ে যাচ্ছে।
শিশু শ্রম কি দাদু ভাই?
শিশু শ্রম মানে হচ্ছে যে বয়সে শিশুরা স্কুলে যাবে, খেলবে, শিখবে, সেই বয়সে তারা যখন বাধ্য হয় উপার্জনের জন্য ঝুঁকিপূর্ণ কাজ করতে, তখন তাকে শিশু শ্রম বলে।
ওদের তো তাহলে খুব কষ্ট হয়, তাই না দাদু ভাই?
হ্যাঁ পল্টু, অনেক শিশু পরিবারকে বাঁচাতে নিজের স্বপ্ন পর্যন্ত বিসর্জন দেয়। নদী ভাঙন, দারিদ্র্য, অসচেতনতা এসবই এই শিশু শ্রমের কারণ।
তাহলে কিভাবে শিশু শ্রম বন্ধ করা যায় দাদু ভাই?
শিশু শ্রম বন্ধ করার জন্য আমাদের দরকার সমাজের সকলের সচেতনতা ও সামাজিক উদ্যোগ। যেমন ওয়ার্ল্ড ভিশন এই নিয়ে কাজ করে।
ওয়ার্ল্ড ভিশন কি দাদু ভাই?
ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশ একটি আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা। ওয়ার্ল্ড ভিশন ইন্টারন্যাশনাল এর একটি অংশ, যা বাংলাদেশের দরিদ্র ও ঝুঁকিপূর্ণ শিশু ও পরিবারের কল্যাণে কাজ করে। দাদু ভাই, চলো তাহলে আমরা একটি গল্প দেখে আসি।
চলো দাদু ভাই।
হায় হায়, সব শেষ, সব শেষ, নদী সব নিয়ে গেল। আমার ভিটা, আমার জমি, আমার ঘর বাড়ি সব নিয়ে গেল নদী।